প্রবাস থেকে যারাই আসে মনে হয় যে তাদের কাছে তাদেরকে মানুষ মনে করা হয় না, তাদেরকে হয়রানিটা যতটুকু সম্ভব বাংলাদেশের মধ্যে একটা মানুষকে হয়রানির জন্য যা প্রয়োজন বাংলাদেশে এরপর তা চলে। মানে এই
রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এমন এক প্রবাসীর সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিন রাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সেই সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার।
মোহাম্মদ পারভেজ ভূঁইয়া, গ্রাম দৌলতপুর, পোস্ট অফিস হায়দারপুর, থানা কচুয়া, জেলা। ক্রাইসিস মুহূর্তের সময় যখন আমার ফ্যামিলির চলার জন্য খুব কষ্ট হয়ে দাঁড়াইছে, তখন আমি বিদেশ যাওয়ার জন্য ইয়ে করছিলাম, বিদেশ যাওয়ার জন্য প্রসেসিং করছিলাম, চেষ্টা করছিলাম। তার মধ্যে আমি আমার ফ্যামিলিগতভাবে অনেকটা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত বা ছিল না বলেই অনেকগুলো টাকা মানুষের কাছে ধার করে এনে, সুদে টাকা এনে, হালাত এনে আমি বিদেশ যেতে হয়েছি এবং বিদেশ গিয়েছিলাম। আমি একটা পর্যায়ে বিদেশ যাওয়ার পর যে আশা ভরসা নিয়ে বিদেশ মানুষ যাওয়া ছিল বা গিয়েছিলাম, সে আশা ভরসা তো কোনোটা ছিল না। তবে বিদেশটা অনেকটা একটু কষ্টকর হয়, যার পরে খাওয়া দাওয়া, থাকা নিয়ে, কাজ নিয়ে, কাজ চাওয়া অনেক, মানে যার কষ্টটা যারা বিদেশ গিয়েছে বা যারা বিদেশ করছে তারাই বুঝতে পারে যে বিদেশি প্রবাসীদের কষ্টটা কী। তো সেখান থেকে গিয়ে অনেক বছর বিদেশ করে দেখলাম শুধু ফ্যামিলিটাকে একটু চালানোর মতো সুযোগটা পাইছি, যা অর্থ ব্যয় করে গেছি সে অর্থগুলো ফেরত পাই নাই। পরে সেখান থেকে দেশে চলে আসলাম। দেশে চলে দেখলাম যে বিদেশে যে আমি কষ্টটা করছিলাম, যে সময় টাইম টু টাইম চাকরি করা, টাইম টু টাইম ডিউটির মধ্যে যাওয়া, খাওয়া দাওয়া, সেম কষ্ট মনে হয় যে আমি দেশে করলে আমি দেশে চলতে পারি। তখন বিদেশে অনেক বছর থাকার পর দেখলাম যে না, এখানে আমার কিছু করা সম্ভব হবে না। পরে যাই কিন্তু করছি, বিদেশ থেকে চলে আসছে, চলে এসে দেশে আসার পরেই যে দেশে কিছু একটা করতে হবে বা দেশে করলে মনে হয় যে আমার জন্য ভালো হবে, এই চিন্তা ধারণা করে কিন্তু আমি দেশের মধ্যে একটা ব্যবসা করার জন্য চিন্তা করতেছিলাম। পরে কয়েকটা ব্যবসা করতে যাই দেখছি যে আমার একটু হুচট খেয়ে গেলাম। পরে একটা মানে একটা এজেন্সি দিলাম, যে আজকে এখন আমার যে অফিসটা দেখছেন আপনারা আসছেন, মদিনা ট্রাভেলস এজেন্সি। এজেন্সি দেওয়ার পরে এখন এজেন্সি দিচ্ছি, আবার আমার একটা রেন্টে কারও আছে। এখন মোটামুটি আমি এইভাবে এখানে এসে এখন শ্রম দিয়ে একটু দাঁড়ানোর অবস্থা আছে বা এখন চলতেছে এর। এখন আল্লাহর রহমতে এখন আমি মোটামুটি ভালো আছি। মনে আমি মনে করি যে বিদেশ থেকে এখন এখন ভালো আছি একটি কারণে যে এখানে মা বাবা ছেলে মেয়ে সবাই সাথে থাকতে পারা। যাওয়ার পরে ওখানে কাজ নিয়ে অনেকটা মানে কষ্ট করতে হচ্ছে। আমি প্রথম যে কাজটা করছিলাম, আমি গিয়েছিলাম ঠিক এরকম রমজান মাসের এক থেকে দেড় মাস আগে। তো এক দেড় মাস কোনো কাজ পাই নাই, কাজ না পাই পরে রমজান উপলক্ষে একটা ফ্যাক্টরি ছিল, জুসের ফ্যাক্টরি। সেই ফ্যাক্টরিটার নাম ছিল ওমান, আমি তো ওমানে গেছিলাম, তো এই আল সাফ একটা ফ্যাক্টরি ছিল, ফ্যাক্টরির মধ্যে আমি কাজ গেলাম। প্রথম মাসের খাওয়া দাওয়া এবং আমার থাকা সমস্ত মিলে আমি মাত্র আশি রিয়াল কন্ট্যাক্টে আমি গেছিলাম। তারপরে পুরো রমজান মাসে কাজ করার পর কিন্তু আমার প্রথম মাসের বেতন আমি পাইনি, যে আমার খাওয়া দাওয়া নিজের থেকে বা ধারের উপর থেকে গেছে, থাকারও আমার নিজের এক খালতো ভাই ছিল, আমার খালতো ভাইয়ের কাছ থেকে গেছে খরচগুলো। তা আমার খালতো ভাই থাকার আমি একটু সেফ পাইছি, যেটা মূলত হয়েছে, যেটা অন্য অন্যজন হয়তো আর কষ্ট বেশি হতে হইতো, যেটা আমার খালতো ভাই থাকার কারণে আমার এই কষ্ট হতে হয় নাই। কারণ আমার থাকাটা আর খাওয়াটা, বিশেষ করে বিদেশের মাটিতে সবচেয়ে যে কষ্ট যেটা বেশি সেটা হচ্ছে থাকার খাওয়া। এই দুইটা সবচেয়ে বেশি সাপোর্ট আমি পাইছি আমার খালতো ভাইয়ের কাছ থেকে। ওই হিসেবে আমার কষ্টটা আরো বেশি হয়। প্রবাসীদের যে একটা সবচেয়ে বড় যে প্রবাসীদের কষ্টটা, সে কষ্ট হচ্ছে যদি একটা প্রবাসীর অসুখ হয় তাহলে ডাক্তার কাছে যাইতে হলে নিজে, ওষুধ খাইতে হলে নিজে, নিজে মাথায় যদি পানি ঢালতে হয়, যে মানুষের জ্বর হলে যে মাথায় একটু পানি ঢালে, এই মাথা পানি ঢালাটা নিজেটা নিজে ঢালতে হয়। মানে এই যে অসুখ বিসুখ হলে যে তাকে দেখার মতন কোনো কিছু কেউ নাই, এক মানে কোন প্রাণী আছে, হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে কিন্তু একজন মানুষের পাওয়া যাবে না যে নিজেকে একটু উপকার করার জন্য, মানে একটা ওষুধ খাওয়াই দেওয়ার জন্য, মানে সেবা করার জন্য। প্রবাসীদের সবচেয়ে বড় এই কষ্টটা বেশি। আর এই কষ্টটা মনে হচ্ছে আমার মনে হচ্ছে কোটি টাকার বিনিময় হলে কষ্টটার দায় বা এই কষ্টটার মানে বিনিময় হবে না। আর আমি বিদেশ থেকে যখন এই আসলাম বা আসি, ছুটিতে আসতাম যাইতাম, তখন আসার পর যাওয়ার সময় একটা জিনিস ভাবতাম যে আমি টাকা পয়সার জন্য মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছ থেকে অনেক দূরে যাই, কিন্তু যাওয়ার পর যখন মানে নিজেকে অসুস্থ বা নিজের কাজের নিজের কষ্টগুলো কাউকে দেখানো যায় না, বলানো যায় না, এগুলো বিশ্বাস করানো যায় না। মানে প্রবাসীর জীবনটা একটু ভিন্ন, এটা যারা বিদেশ করছে যারা করে না তাদেরকে বোঝানো যাবে না। যদি পৃথিবীটা মানুষকে দুইটা ভাগ করে তাহলে একটা ভাগ হচ্ছে প্রবাসীদের লাইফটা একটা অংশ, আর যারা প্রবাসী জীবনে যায় নাই তাদের লাইফটা আরেকটা অংশ। তাদের এই কষ্টটা, প্রবাসীদের কষ্টটা কারো বোঝানো যাবে না যারা নিজেরা না এই অবস্থানের মধ্যে বা যারা নিজেরা এই মানে প্রবাসী জীবনে গিয়ে এই কষ্টের সম্মুখের মধ্যে ফেস না হয়েছে, এছাড়া তাদের কাউকে বোঝা। সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে যে, যে আমি বিদেশ থেকে যখন আসি যাই, তো বাইরের দেশের সাথে বাংলাদেশের সাথে একটা জিনিসের সবচেয়ে বড় ব্যবধান পাই, সেটা হচ্ছে বাংলাদেশ যে এয়ারপোর্ট আর বাইরের যে দেশের যে এয়ারপোর্ট। আমরা যখন বিদেশ থেকে আসি বা আমরা বিদেশে ঢুকি, তখন বাইরের দেশে এয়ারপোর্টের যে একটা রিসিভ বা একটা রেসপেক্ট বা তাদের যে চেকিংটা, তাদের ওইখানে কোনো মানে বরাবর তাদের এখানে কোনো সন্দেহ করার মতো কিছু থাকে না। এবং সেখানে এখনও বর্তমানে বাইরের দেশে দেখছি যে উমানের মধ্যে এখন যে বাংলাদেশের যে উমান, এই উমানের মধ্যে এখন দেখছি যে ভ্যাকেশনের লোক কখনো এই পুলিশের হাতা যাইতে হয় না, তাদের যে কার্ড আছে কার্ডের উপরে তারা ঢুকবে বাইরে হবে, তার কাছে যদি অবৈধ কিছু থাকে এটা মেশিন ক্যাশ করবে। কিন্তু বাংলাদেশের মধ্যে এয়ারপোর্টটা এরকম হয়েছে যে যে যা মানে যে আমরা আসে প্রবাস থেকে যারা আসে মনে হয় যে তাদের কাছে তাদেরকে মানুষ মনে করা হয় না, তাদেরকে হয়রানিটা যতটুকু সম্ভব বাংলাদেশের মধ্যে একটা মানুষকে হয়রানির জন্য যা প্রয়োজন বাংলাদেশের এয়ারপোর্ট তা চলে।
মানে এই জিনিসটা থেকে প্রধানমন্ত্রীর কাছ থেকে আমি এটা বলবো যে বিদেশেতে মানে বিদেশ তো আমরাও যাই, আমরা তো কর্মজীবনে যাই, বা প্রধানমন্ত্রী বলেন বাংলাদেশে যারা বিজ্ঞ বা যারা বাংলাদেশের ব্যক্তিত্ব লোক তারা তো বিদেশে ঘুরতে ভিজিটও যায়, তারা তো বিদেশি এয়ারপোর্টে দেখে।